বর্তমান সময়ে হ্যান্ডসাম হিরো, সুপারস্টার চিত্রনায়ক শ্রাবণ শাহ।
কোনোদিন মোবাইলত দেখছি জানি।
হ্যাঁ, দেখছি।
চুল কেটে ফেলছি বেসিক্যালি আমার নতুন সিনেমার জন্য, ওই ছবির জন্য চুলটা ছোট করে ফেলছি। এই প্রশ্নটা অনেকেই আসলে জানি না ওই সময় কি আমাকে ভালো লাগতো কিনা, তো আমার কাছে মনে হচ্ছে এখনই আমি ঠিক আছি। তখন কেমন যেন একটু নিজেকে জঙ্গলি জঙ্গলি মনে হচ্ছিল, মনে হয় জঙ্গল থেকে বের হয়ে আসতেছি, তাই না? Thank you. আমাদের ড্রাইভার সাহেব যদি আসে আমার সাথে একটু দেখা করুন। Thank you everybody. কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ ভাই, অনেক বছর পরে কেউ জিজ্ঞাসা করলো আপনি কেমন আছেন। আসলে আমরা সবসময় জিজ্ঞাসা করি আপনারা কেমন আছেন, আমাদের ফিডব্যাক কেউ করে না যে আপনারা কেমন আছেন, আপনি কেমন আছেন। আজকে আমার খুব ভালো লেগেছে, আমার এক ভাই জিজ্ঞাসা করেছে আপনি কেমন আছেন। আমি শ্রাবণ শাহ। আমার সর্বপ্রথম মুক্তিপ্রাপ্ত ছবিটির নাম হচ্ছে তোকে ভালোবাসতেই হবে। এই ছবিতে আমার বিপরীতে কাজ করেছিল সাহারা। আমি সাহারা ছাড়া আর ওই ছবিতে ছিল জাহেদ খান। তারপর মুক্তি পেল ডিজিটাল সিনেমায় সুপারহিট একটি ছবি ইঞ্চি ইঞ্চি প্রেম। ইঞ্চি ইঞ্চি প্রেম ছবিতে আমি ছাড়া আরো কাজ করেছিল বাপ্পি চৌধুরী, ববি আমার সাথে কাজ করেছিল সাথী নামের নতুন একটি নায়িকা। ওই ছবিতে সাথীকে আমি প্রচন্ড ভালোবাসি, সাথীকে পাওয়ার জন্য হাত কেটে হসপিটালে ভর্তি হয়ে থাকি। এক পর্যায়ে বাপ্পি ববি এসে আমাদের পালিয়ে যাওয়ার জন্য সাহায্য করে। তারপর মুক্তি পেল দাবাং, অশান্ত মেয়ে, বস্তির ছেলে কেন কাঁদে, পরশ প্রেমের ছোঁয়া, আপন মানুষ। আপন মানুষ ছবিতে আমার বিপরীতে কাজ করেছে হালের craze beauty queen Porimoni. Porimoni ছাড়া আর ওই ছবিতে ছিল বাপ্পি চৌধুরী, আমাদের শ্রদ্ধেয় মিশা সওদাগর, মরহুম মির্জা আহমেদ স্যার, মরহুম সাদেক বাচ্চু স্যার, আমাদের সকলের অত্যন্ত প্রিয় আমার শ্রদ্ধাভাজন কাজী হায়াত স্যার, আরো অনেকেই ছিল। আর আপন মানুষ ছবিতে আমার চরিত্রটা ছিল অনেকটা পাগলা প্রেমিক, যাকে বলা হয় জোর করে ভালোবাসা আদায় করা। বেসিক্যালি আমরা ছেলেরা মেয়েদেরকে যতই মন প্রাণ দিয়ে ভালোবাসি, মেয়েরা কিন্তু কখনোই মন থেকে আমাদের ভালোবাসে না। যতক্ষণ পর্যন্ত আমাদের ছেলেদের পকেটে টাকা আছে ততক্ষণ পর্যন্ত মেয়েদের ভালোবাসা। ছেলেদের টাকা শেষ তো মেয়েদের ভালোবাসা শেষ। দেখা গেল আমরা ছেলেরা আমরা ছেলেরা বেসিক্যালি মেয়েদের যে সময়টা ওদের হাতে তেমন আর্থিকভাবে সচ্ছল থাকে না, স্কুল লেভেল থেকে কলেজ লেভেল থেকে পুরোপুরি পড়াশোনা করিয়ে একটা সিস্টেমে নিয়ে আসি, তখন আমাদেরকে বাদ দিয়ে দেশের বাহিরে থেকে পয়সাওয়ালা কাউকে আসলে ওকে বিয়ে করে চলে যায়, আর আমাদের অবস্থা খারাপ। যাই হোক, তারপর আমার গত বছরের ডিসেম্বরে মুক্তি পেল হুরমতি নামের একটি সিনেমা, কমেডি। ওই সিনেমায় আমার বিপরীতে ছিল শবনম আপা, আমাদের অত্যন্ত সিনিয়র একজন আর্টিস্ট, গল্পের হিরোইন বলা যায়। Thank you everybody. আমার আগের ফেসবুক আইডিগুলো নষ্ট হয়ে গেছে, এখন যে ফেসবুক আইডিটা আছে ওইটাতে অনলি 14,000 ফলোয়ার। শ্রাবণ শাহ দিলে পেয়ে যাবেন। আপনারা আমাকে রিকোয়েস্ট পাঠাবেন, অনেক ভালোবাসা আদান প্রদান করব। আর একটা অনুরোধ থাকবে, যখনই আমরা নাচবো, গাইবো, ড্রামা করব, করজোড়ে হাততালি দেবেন। আর নাচার সময় নিচের ভাইরা তো অবশ্যই নাচবেন, আমিও আপনাদের সাথে গিয়ে নাচবো, আমি এখানে থাকবো না। কিন্তু উপরে যারা আছে গ্যালারিতে, আপনারা কিন্তু তত বেশি নাচানাচি করবেন না।
নাসরিনের সাথে বাইগোনা লাগান দাও। বাইগন আজকে।
তো আমি আসলে গ্যালারিতে যারা আছে ওদেরকে বলবো, আমরা কিন্তু ফালাফালি করবো না, কারণ ওইটা এক মানে ঝামেলা হইতে পারে। নিচে একেবারে চোখ বন্ধ করে যা হবার। Okay, no problem, thank you. অবশ্যই হবে ভাইয়া। টিকিট কেটে এসেছেন না? আপনারা কি টিকিট কেটে এসেছেন? পয়সা উসুল করতে হবে না নাকি? পয়সা উসুল করে এখান থেকে বের হবো, ওকে? তবে সুশৃঙ্খল ভাবে, ওকে? Thank you. Dialogue না দিলে হবে না? আচ্ছা। রানী, রানী, তুমি কোথায় রানী? রানী, তুমি কোথায়?
কে? কে আমার নাম ধরে ডাকছে? কার এত বড় সাহস? তাকে আমি দেখতে চাই। তুই এখানে কি চাস?
তোমাকে নিয়ে যেতে এসেছি রানী।
কেন?
তোমাকে ভালোবাসি, তার জন্য।
তুই জানিস না আজ রাতে আমার বিয়ে?
জানি তো রানী, জানি বলেই এসেছি। তুমি দেখো, তোমার এই প্রজাপতি আঁকা চিঠিটা পাওয়ার সাথে সাথে আমি দৌড়ে ছুটে চলে এসেছি রানী। চলো রানী, এখান থেকে তোমাকে নিয়ে আমি অনেক দূরে পালিয়ে যাব, যেখানে তোমার বাবার মতো চৌধুরী থাকবে না, তোমার মামাদের মতো সদাগর থাকবে না, সেখানে তুমি আর আমি, আর আমাদের ছোট্ট একটা সংসার, আর এই ছোট্ট সংসারে ছোট্ট একটা বাবু। তুমি চলো রানী, তুমি চলো।
তোর সাহস দেখে আমি অবাক হচ্ছি।
এসব তুমি কি বলছো রানী?
আমি ঠিকই বলছি।
তুমি না বলেছিলে রানী, যতদিন এই পৃথিবীতে চন্দ্র সূর্য উঠবে ততদিন তোমার আমার ভালোবাসা থাকবে। তুমি না বলেছিলে রানী, যতদিন এই সাগরে পানি শুকিয়ে না যাবে ততদিন তোমার আমার ভালোবাসা থাকবে। হ্যাঁ রানী, তুমি তো বলেছ যতদিন এই পৃথিবী থাকবে ততদিন তোমার আমার ভালোবাসা থাকবে। তাহলে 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 কেন এখন এসব পাগলামি করছো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, আমি বলেছিলাম, আমি বুঝতে পারিনি। জানিস, আজ রাতে যার সাথে আমার বিয়ে হচ্ছে তারই ঢাকা শহরে কি কি আছে? গাড়ি, বাড়ি, টাকা পয়সা, ধন দৌলত, কোনো কিছুরই তার অভাব নেই। আর তার বাপের কি আছে জানিস? দেশের বাইরে কোটি কোটি টাকার ব্যবসা আছে। আর তোর, তোর কি আছে? তোর তো কিছুই নেই। আর তোর বাবার, তোর বাবার কি আছে? তোর বাবারও তো কিছু নেই। ও, মনে পড়েছে, তোর বাবার একটা ভাঙা চোরা রিক্সা আছে, তাই না রে?
তুমি ঠিকই বলেছ রানী, কোটি কোটি টাকা নেই, বিশাল বড় বাড়ি নেই, দামি গাড়িও নেই। আমার গরিব রিক্সাওয়ালা বাবার শুধু ভাঙা চুরে একটা রিক্সা আছে, আর রিক্সার রোজগারের টাকা দিয়েই আমার গরিব রিক্সাওয়ালা বাবা আমাদের মুখে খাবার তুলে দেয়। আর আমার কি আছে জানো? আমার বুকের বাম পাশটায় ছোট্ট একটা মন আছে রে রানী। আরে মনের ভেতর আমি বিশাল একটা মহল তৈরি করে রেখেছি। আর এই মহলটাতে কে থাকে জানো? এই মহলটাতে আমি আমার রানীকে অনেক যত্ন করে রেখে দিয়েছি। তুমি বলো তো রানী, পৃথিবীর এমন কোন আইনের কিতাবে লেখা আছে তুমি কোটিপতির একমাত্র মেয়ে, আমি গরিব রিক্সাওয়ালার ছেলে বলে তোমাকে ভালোবাসতে পারবো না? আরে রানী, তোমার শরীরের রক্ত তো লাল, আমার শরীরের রক্ত তো লাল, তাহলে কেনই বা মানুষে মানুষে এত পার্থক্য, এত ভেদাভেদ? জবাব দাও রানী, জবাব দাও।
সেই জবাবকে আমার তোকে দিতে হবে।
হ্যাঁ রানী, সেই জবাব তুমি আমাকেই দিতে হবে।
বেশ, তাহলে এই নে তোর জবাব।
এত রাগ গো তোমার? ও বৌদি!
কোন স্বর্গ
সুখের আশা
তুমি ছেড়ে যাবে আমায়, স্বর্গ সুখের আশা, তুমি ছেড়ে যাবে আমায়, তুমি ভুলে যাবে আমায়। আমি প্রজাপতি রাজা, এই চিঠিটা পেয়েছি। আমি প্রজাপতি রাজা, এই চিঠিটা পেয়েছি। আমি চেয়েছি তোমাকে, এই চিঠিটি চেয়েছি। মন ভেঙে পড়ে ব্যথা, মন ভেঙে পড়ে ব্যথা, কোন স্বর্গ সুখের আশা, তুমি ছেড়ে যাবে আমায়, তুমি ভুলে যাবে আমায়।
তুই এখন এখানে দাঁড়িয়ে আছিস, দূর হয়ে যা এখান থেকে।
তোমাকে তো আমি বলেছি রানী, তোমাকে ছাড়া বিশাল পৃথিবী শূন্য মরুভূমি মনে হয়। তোমাকে ছাড়া, তোমাকে ছাড়া বুকের বাম পাশটা কেমন জানি খালি খালি লাগে রে রানী। তুমি চলো রানী, তোমাকে নিয়ে অনেক দূরে পালিয়ে যাব।
বুঝতে পেরেছি, তুই আমার সম্পত্তির লোভে দাঁড়িয়ে আছিস, তাই না রে? এই ছোট লোকের বাচ্চা, বল, বল, কত টাকা সম্পদ হলে এখান থেকে দূর হবি? 10 লাখ, 20 লাখ, 50 লাখ, নাকি 1 কোটি?
তুমি ঠিকই বলেছ রানী,
এত টাকা করে ধরছে রে?
হ্যাঁ, সম্পত্তি, কিন্তু সেই সম্পত্তি তোমার বাবার কোটি কোটি টাকা নয় রে রানী। সেই সম্পত্তি তোমাদের বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স কিছুই নয়। সেই সম্পত্তি, সেই সম্পত্তি, সেই সম্পত্তি আমার ভালোবাসা। সেই সম্পত্তি আমার জীবন থেকে চলে যাওয়া এক একটি মুহূর্ত। ফিরিয়ে দাও রানী, ফিরিয়ে দাও আমার ভালোবাসা, ফিরিয়ে দাও আমার জীবন থেকে হারিয়ে যাওয়া এক একটি মুহূর্ত। ফিরিয়ে দাও রানী, ফিরিয়ে দাও।
বুঝতে পেরেছি, তোর মাথা নষ্ট হয়ে গেছে, তাই না রে? তোর মাথা কিভাবে ঠিক করতে হয় আমার চেয়ে ভালো এখানে কেউ জানে না। এই ছোট লোকের বাচ্চাকে এই মুহূর্তে এখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও।
এই রানী, এই তোরা মেয়েরা নিজেদেরকে কি ভাবিস? যখন ইচ্ছে হবে আমাদের মতো সহজ সরল ছেলেদের সাথে প্রেম প্রেম করবি, খেলা শেষে আমাদের মতো ছেলেদের ছুঁড়ে ভেঙে ফেলে দিবি ডাস্টবিনে, না? তুই কি ভেবেছিস আমিও সব ছেলেদের মতো প্রেমে ব্যর্থ হয়ে মদ খেয়ে রাস্তায় মাতলামি করব, আর তুই সুখে শান্তিতে ঘর সংসার করবি না? No, never. এই রানী, এই পৃথিবীতে যদি তুই আমার ঘরণী নাই হবি, এই পৃথিবীর অন্য কারো ঘরণী তোকে আমি হতে দেব না। দরকার হলে তোকে আমি খুন করে ফেলবো।
তুই কি বলছিস রাজা?
হ্যাঁ রানী।
না রাজা।
তোরা মেয়েরা সমাজের ক্যান্সার।
রাজা, তুই পাগলামি করিস না।
তোদের মতো মেয়েদের জন্য আমাদের মতো সহজ সরল ছেলেগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
না রাজা, না।
তুই বেঁচে থাকলে অনেক ছেলেদের জীবন নষ্ট করে দিবি।
রাজা, তুই বুঝতে পারছিস না।
তোকে আমি সেই সুযোগ দেবো না রে। তোকে আমি খুন করে ফেলবো। হ্যাঁ।
আমি এতক্ষণ যা বলেছি, যা করেছি, সবকিছু ছিল রে আমার অভিনয়, রাজা।
এই অ্যাম্বুলেন্স ডাকো। অটো আছে, অটো আছে।
হ্যাঁ রাজা,
এসব তুই কি বলছিস?
আমি ঠিকই বলছি।
অটো আছে।
আমি যদি
নিয়ে আসি, আমি গাড়ি
এই অভিনয়, এই নাটক না করতাম, তাহলে যে তোর বাবার গুন্ডা বাহিনী এখানে উপস্থিত আছে, ওরা যে তোকে মেরে ফেলতো রাজা।
আমি তোকে মরতে দেবো না রানী।
রাজা, আমি বাঁচতে চাই।
আমি তোকে মরতে দেবো না।
মা হতে চাই।
রানী।
আমি তোর সন্তানের মা হতে চাই।
আমি তোকে মরতে দেবো না রানী। রানী, তুই চোখ খোল। চোখ বন্ধ করিস না রানী। আমি তোকে হসপিটাল নিয়ে যাবো। চোখ খোল। চোখ বন্ধ করিস না রানী। চোখ খুলে না। রানী।
Yes, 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 yes.
কেন পিরিতি বা
রানী,
খাইছে শালা, খাইছে। খাইছে রে।
তুই না আমার কথা দিয়েছিলি যেখানে যাবো একসাথে যাবো, মরতে হলেও একসাথে, বাঁচতে হলেও একসাথে। তাহলে কেন তুই আমার একা রেখে বেইমান স্বার্থপরের মতো চলে গেলি? আর রানী, কথা রানী, চুপ করে থাকিস না, কথা করে পাগল রানী, রানী রে, আরে ও রানী,
চাইনিজ মানে শিখে দেন না।
তোরা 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 মেয়েরা বেইমানি করতে পারিস, আমরা ছেলেরা বেইমানি পারি না রে রানী। আমিও আসছি, আমিও আসছি রানী।
ঝাপড়া চুল, ঝাপড়া চুল, বাবুর বাবু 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 বিভাগের ভাষা, বাবু বিভাগের ভাষা। কি রে? এই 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 হুমন খাই কি রে?
আসসালামু আলাইকুম হিন্দু ভাই বোনদেরকে নমস্কার, অন্যান্য জাতিদের অনেক শ্রদ্ধা, অনেক কৃতজ্ঞতা। অনেক দূর দূরান্ত থেকে সময় নষ্ট করে পয়সা দিয়ে ধৈর্য ধরে আমাদেরকে দেখছেন, অনেক অনেক কৃতজ্ঞতা। আসলে আপনারা ছাড়া আমরা শিল্পীরা একেবারে মূল্যহীন।
কথা মিললার বানা রে, কথা মিললার বানা।
আপনারা আমাদের অলংকার, আপনারা আমাদের অহংকার, আপনারা ছাড়া আমি নাসরিন একেবারে শূন্য।
কে তোর ভাতার নাই? হবে নাকি, হবে নাকি?
সত্যি আমাকে আসতে হবে।
হবে নাকি? হবে হবে।
আচ্ছা, যেখানে যাই এটাই চাই। আমার অনেক সুন্দর সুন্দর গান আছে, কিন্তু কেন যে এটা আপনাদের এত বেশি ভালো লাগে আমি জানি না। বিশ্বাস করেন, যখন আমি কিন্তু এই গানের আগে ডিপজল ভাইয়ের সাথে কাজ করিনি, তার নাম শুনেই ভয় পেতাম, তার চোখ দেখলে ভয় পেতাম। আর যখন বলেছি উনার সাথে আমার গান, উনার বাড়িতে সাভারে, তো আমি বললাম যে না, উনার সাথে আমি গান করব না। মানে আমি মনে করেছি গুন্ডা বুন্ডা এদের সাথে গান করব না।
এই নন্দা তো এলাকা দিকে দিকে মরি মরি মরি।
হ্যাঁ, মানে উনাকে বলতো আর কি। যাই হোক, পরে আমি উনার নাম শুনে কাটকে বুসকা নিয়ে আমি গাড়িতে উঠে গেছি। আমাদের ফাইট ডিরেক্টর আপনারা চিনবেন আরমান ভাই, উনি রিকোয়েস্ট করে বলছে গানটা কর।
পাও লাগি গেছে।
তখন ডিপজল ভাই বললো, ওই মাইয়া তুমি বলে আমার লগে গান করতে চাও না? তো আমি তো ভয় পেয়ে গেছি আরো চোখগুলো দেখে।
জীবনটা পাইয়া দেবে।
আমি বলছি, না ভাইয়া, মানে ঢোক গিলছি, মানে কি বলবে এখন, ছোট মানুষ, তখন আরো বয়স কম।
আর জীবনে তোর সাথে আসে না মই জীবনে না।
তো বললো, কইরা দেখো আমার লগে গান, বুঝছো, গানটা কিন্তু সুন্দর, পাবলিকে কিন্তু খাইবো।
তোমরা গেলে বুয়া দিয়ে তো পারবা না, চিল্লারে পার না, নাচতে পার না।
একদম ঠিক আমি যেমন বললাম এইভাবে। আমি কি আল্লাহ, লোকটা কিভাবে কথা বলে, এর সাথে কেমনি আমি গান করবো আল্লাহ। মানে যতক্ষণ কাজ আল্লাহকে ডাকছি, কিন্তু সত্যি উনি একজন মুরব্বী মানুষ, উনি কিভাবে অগ্রিমে কথাটা বললো যে গানটা কিন্তু পাবলিক পছন্দ করবে। আসলে মানে আল্লাহ তাআলার উপরে যে বিশ্বাস করে উনি এই শব্দটা ব্যবহার করেছে, ঠিক এই শব্দটাই এখন আমার মানে যেখানে যায় এটা আমার রিজিক হয়ে গেছে, এখন পাবলিক এটাই চায়।
আর যাব না বেগুন তুলিতে
যাই হোক, অনেক কথা বললাম, শুধু আরেকটি কথা বলি, আমার একটি ইউটিউব চ্যানেল আছে নাসরিন আক্তার এফডিসি। যদি কখনো মন চায় একটু দেখি বোনের চ্যানেলটা, তাহলে দেখবেন, একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
নাসিরিন আক্তার গোয়া মারামারি।
যাই হোক, আমরা গানে গানে চলে যাচ্ছি। আমার ভাইদের কাছে রিকোয়েস্ট, আমি আপনাদের বোন কিন্তু শিল্পী হিসাবে এখানে উপস্থিত, সেই দৃষ্টিতে দেখবেন। আর সবচেয়ে আরেকটি কথা বলি, আপনারা ভালো মানুষ, ছবিতে যা করি এটা আমার অভিনয়, এটা আমার কর্ম না, আমি মানুষ হিসাবে অনেক ভালো, আমার জন্য দোয়া করবেন।
ভাইয়া মানে কি জানো? ভালোবাসি আমি তোমাকে।
গানটা করছে, সবাই নাচবেন।
এই বেগুন তোলার গান লাগা হয়।
তোমরা কেউ নাচেন না, করো।
তোমরা কেউ নাচেন না, করো।
তোর কাছে পাইয়া, আয় কুটকুটি মাইয়া, আয় কুটকুটি মাইয়া, আয় কুটকুটি মাইয়া, আয় কুটকুটি মাইয়া।
ব্যাগটা ক্লিয়ার করেন, ব্যাগটা ফুল ক্লিয়ার করেন।
হ্যালো, পয়সা উসুল হয়েছে, সবাই খুশি।
শুধু একটি কথা বলতে চাই, আনন্দ একটা ইবাদত। কারো ক্ষতি করা আল্লাহকে অখুশি করা। আল্লাহ বলেছে আনন্দ করা, কিন্তু সেই আনন্দতে কাউকে কষ্ট দিও না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সর্বশেষ জীবন মরণ সমস্যা পাঁচ ফলা বর্ষা খেলা। বর্ষা খেলা হয়ে গেলে আমাদের চলতি সমাজে থাকবে হাতের বাম সাইডে বড় ফুল।